Hello everyone, welcome back to our channel. আজ অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে যে দিনটার ব্লগ শেয়ার করছি সেটা হলো 16ই জুলাই মঙ্গলবার। আর আজকের দিনটা আমাদের দুজনের জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজ আমাদের মা বাবা দেশ থেকে আসছে আমাদের সাথে একসঙ্গে থাকবে বলে। ঘড়িতে এখন সময় হয়েছে প্রায় সকাল 9টা মতো। আর আজকে ভেবেছিলাম যে অন্যান্য দিনের মতো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো আর কাজ টাজ সব তাড়াতাড়ি সেরে নেব। অথচ এই দুদিন যে বাবা মা আসছে সেই যে টেনশন, সেই টেনশানে ঠিকঠাকভাবে ঘুম না হওয়ার জন্য যা হয় আর কি, উঠতে সেই দেরি হয়ে গেল। আসলে এই প্রথমবারের মতো এতটা দূর পথের জার্নি ওরা করছে। তার মধ্যে যেদিন কলকাতা থেকে ফ্লাইটে উঠেছে সেদিন সকাল থেকে তো আমাদের টেনশান আরও দ্বিগুণ হয়ে গেছে। ঠিকঠাকভাবে ব্যাগপত্র গুছিয়েছে কিনা, ঠিকঠাকভাবে কাগজপত্র সব কিছু নিয়েছে কিনা, তারপর সময় মতো এয়ারপোর্টে পৌঁছেছে কিনা, এই সব নিয়ে। যাই হোক, ওরা ভালোই ভালোই ফ্লাইটে উঠে গেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই ওরা কানাডা এসে পৌঁছাবে। তো ওরা আসার আগে আমি আরও একবার ঘরদোরগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি আর কি। আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা আমাদের সাথে প্রায় 1.5 বছর এখানে একসাথে ছিলেন। তো মাত্র 15 দিন হয়েছে ওনারা বাড়ি ফিরেছেন। আর এই 15 দিনের মধ্যেই আমার মা বাবাকে আবার তড়িঘড়ি করে এখানে আসতে হচ্ছে। তো মানসিক এবং শারীরিক দিক থেকে ওদের ওপরেও একটা ধকল গিয়েছে আর কি। এই যে ঠাকুরের ছবি এবং মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের, এবং উনি বাড়ি ফেরার আগে আমাকে ওনার এই ঠাকুরগুলো দিয়ে গিয়েছে। তাই ওনারা ফিরে যাওয়ার পরে আমাদের দুজনের মন মেজাজ এতটাই খারাপ হয়েছিল যে এই ঘরটার দিকে বিশেষভাবে আর আসা হয়নি। যতবার চলতে ফিরতে এই ঘরের দিকে তাকাতাম ততবার যেন মনের ভেতরটা হু হু করে উঠত। তাই আজকে আমার মা বাবা আসার আগে ঘরটা আরও একবার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে ওই আর কি নতুন করে একটু বিছানা চাদর পাতা আর আসবাবপত্রগুলো একটু মোছামুছি করা। এখন আবার সৌভিক গিয়েছে ওই নিচে আমাদের অ্যাপার্টমেন্টের অফিসে কথা বলার জন্য। আসলে এই দেশের নিয়ম হলো, যদি আমাদের সাথে অনেক দিনের জন্য এসে কেউ থাকতে চায় তাহলে রুমের ক্যাপাসিটি বা হেড কাউন্ট হিসাবে ওদেরকে আগে থাকতে জানিয়ে দিতে হয়। তো হাতের টুকিটাকি কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি এই আমাদের বাড়ির সামনেই একটা দোকানে। আসলে বেশ কিছু জিনিস কেনার রয়েছে, খুব বেশি সময় লাগবে না, ওই কয়েকটা জিনিসই কেনার আছে আর কি। তবে সৌভিক টেনশানে আমাকে অনেকক্ষণ ধরেই তাড়া দিচ্ছে। আসলে আমরা অনলাইনে চেক করে দেখলাম যে সময়ের আধা ঘন্টা আগে ওরা চলে আসছে। কদিন ধরে বেশ একটু গরমও পড়েছে। শ্বশুর এবং শাশুড়ি মা যখন 15 দিন আগে বাড়ি ফিরেছেন তখন রীতিমতো এখানে খুব বৃষ্টি পড়ছিল এবং ঠান্ডাও ছিল।
মানে ওই 9-10 ডিগ্রি টেম্পারেচার ছিল, তখন ওরা কিন্তু ফিরেছে ওই গায়ে জ্যাকেট দিয়ে, অথচ এখন দেখো বেশ গরম পড়ে গেছে আর রোদও উঠেছে আজকে। ব্যাস হয়ে গেছে আমাদের টুকিটাকি দোকান বাজার করা। আর এখন নিজেরা ফ্রেশ হওয়ার আগে মা বাবাদের ওয়াশরুমটাও একটু গুছিয়ে নিচ্ছি আর কি। সৌভিক বলল যে এখন যখন এত তাড়াহুড়োই রয়েছে তো আজকে ব্রেকফাস্টের ঝামেলায় সেরকমভাবে না যেতে, ঘরে ওই ফ্রুট জুস রয়েছে ওই খেয়ে নেবো আর একটু ডিম সেদ্ধ করে নেবো ভাবছি। আর বাবা মা বলেই দিয়েছে যে ওরা এতটা জার্নি করে আসবে, রান্নার ঝামেলা যেন না করি, ওই সেদ্ধ ভাতই করে নেব ভাবছি, তবে ওরা আসার পরে একবারে গরম গরম করব। এদিকে সৌভিক ওদের ওয়াশরুমে শাওয়ার কার্টেনটাও লাগিয়ে দিচ্ছে। তো আমরা অনলাইনে চেক করে দেখলাম যে ফ্লাইট পৌঁছাতে আর বেশিক্ষণ বাকি নেই, তাই ঝটপট রেডি হয়ে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম দুজন মিলে ওদেরকে আনার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির থেকে ক্যালগারি এয়ারপোর্ট কিন্তু বেশিক্ষণের নয়, ওই 20-25 মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। আর আজকে তো আবার মঙ্গলবার, তো সৌভিক আজকে পুরো দিনটাই ছুটি নিয়ে নিয়েছে। 1.5 বছর আগে যখন আমার শ্বশুর এবং শাশুড়ি মা আমাদের কাছে এসেছিলেন তখন ওনাদের পোর্ট অফ এন্ট্রি ছিল টরন্টো, তো আমরা ওখানে গিয়ে ওনাদেরকে নিয়ে এসেছিলাম। আর এইবারে যখন বাবা মার টিকিটটা কাটা হলো তখন কানাডাতে পোর্ট অফ এন্ট্রি হলো এই ক্যালগারি শহর। কিছুদিন আগেই তো আমরা এসেছিলাম শ্বশুর এবং শাশুড়ি মাকে এখানে ছাড়তে, তো জলজ্যান্ত যেন চোখের সামনে সমস্ত স্মৃতিগুলো ভেসে উঠছিল। আর আমি তো এদিকে সমানে ফোন করে যাচ্ছিলাম, কারণ ওরা ল্যান্ড করে গেছে, আর টেনশন তো আরও বেড়ে যাচ্ছিল, কারণ এখানে ইমিগ্রেশন হবে, তারপর সমস্ত লাগেজগুলো নিতে হবে, তো ঠিকঠাকভাবে ওরা গাইডেন্স পাচ্ছে কিনা, হুইল চেয়ার ঠিকঠাকভাবে পেয়েছে কিনা, এইগুলোর জন্য ওদেরকে বারবার করে ফোন করা আর কি। আর আমরা দুজন এসে এখন দাঁড়িয়েছি যেই জায়গা দিয়ে ওরা বেরিয়ে আসবে ঠিক সেই জায়গাটায়। আর এখানে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছিলাম কত মানুষ তাদের প্রিয়জনদেরকে কাছে পেয়ে কেঁদে উঠছে, হেসে উঠছে, এক অদ্ভুত যেন ইমোশনাল সিচুয়েশান তৈরি হয়েছে। তো খিদে পেয়ে গেছিলো দুজনের খুব, তাই এই দুজন মিলে একটু স্যান্ডউইচ খেয়ে নিয়ে অপেক্ষা করছিলাম ওদের জন্য। এই তো পৌঁছে গেছে ওরা, 2.5 বছর পর ওদেরকে কাছে পেলাম। এখন সামনে থেকে একটু ছুঁতে পারা, সামনে থেকে দেখতে পাওয়া এবং আর ভার্চুয়ালি নয়, একদম সামনে থেকে সবাই মিলে গল্প করা, একসাথে সময় কাটানো, এইটুকুর জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম। শ্বশুর এবং শাশুড়ি মা চলে যাওয়ার পরে যে পরিমাণে মন খারাপ হয়েছিল, আজকে সেই মন খারাপটা একটু হলেও যেন কোথাও গিয়ে কমে গেল। যাই হোক, আমরা বাড়িতে ওদেরকে নিয়ে পৌঁছে গেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।